Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আর এখন আপাতত রান্না করছি, এখন ঘড়ির কাঁটায় বারোটা সাত, মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ভাবলাম ব্লগটা শুরু করব, কিন্তু কোনো কারণে হয়ে উঠলো না এদিক ওদিক করতে করতে। আর আজকে হচ্ছে বাবানদের স্কুলে sandwich making competition, তো সেহেতু ওকে সমস্ত কিছু রেডি করে পাঠানো হয়েছে, তো ওকে এবার আনতে যাব। আর এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখানে হয়েছে mashroom হবে, মানে mashroom টা ভাজছি, তার আগে সবজি দিয়ে ডাল হয়ে গেছে, বাদ বাকি এখনো কিছু রান্না হয়নি। আর পরশু দিনকে মা এসছে, তো আপাতত মা তো আজকে এতদিন ঘরটা নেওয়া হয়েছে, একদিনও আসেনি, তো মা এসেছে। তো মা এখন কি করছে, গোটা ঘর যেখানে যা নোংরা আছে সব পরিষ্কার সাফ করে করে বেড়াচ্ছে। দাঁড়ান মা আসুক, মা নিচে কোনো কিছু খুঁজতে গেছে, সেগুলোকে নিয়ে আসুক, তারপর আমি দেখাচ্ছি। এখান থেকে শুরু হয়েছে, এখানটা নাকি নোংরা হয়েছিল, এখানটা পুরো পরিষ্কার করে একদম সাফ করে দিয়েছে, বাদ বাকি গেছে নিচে। এই যে এগুলোকে সব মোছামুছি করে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে, আরও কী কী আছে এখানকার জিনিস সব ওখানে ট্রান্সফার হয়েছে। যাই হোক, আপাতত মা আসুক। আর আজকে দুদিন পর অবশেষে রোদের দেখা মিলেছে। এই যে সূর্য মামা মনে হচ্ছে অল্প স্বল্প উঠেছে। আজকে শুক্রবার, তো শুক্রবারে তো আমরা টক বা আঁশ কোনোটাই খাই না, তো এখানে টমেটো নেই। শীতের রান্না বান্না, আর তাতে যদি একটু ধনে পাতা না দেওয়া হয় তাহলে তো ধনে পাতাকে অপমান করা হবে, তাই না বলুন? যাই হোক, আমার এই mashroom এর curry টা হয়ে গেছে, দিয়ে দিলাম অনেকটা মতন ধনে পাতা। বাবানকে school থেকে বাবানকে school থেকে নিয়ে চলে এলাম, মাথায় টুপি পরে। স্কুলে টুপি খুলতে দেয় না। সমস্ত কিছু রেডি করে আমি পাঠালাম, sandwich making competition ছিল, আর খাওয়াচ্ছে বাবাকে। এই হচ্ছে মেয়ে আর বাবার স্টান, বুঝতে পারলেন তো? আর আমি হচ্ছি বাইরের মানুষ, ফেললা। যাই হোক, আমি আজকে খাবো না, শুক্রবার, ওখানে সস টস অনেক কিছু দেওয়া আছে। আপাতত দুর্গাপুরের এই ঘরকে বিদায় জানিয়ে এখন চললাম তিলকচন্দ্রপুরের উদ্দেশ্যে। আপাতত ঘর টর গুছিয়ে সব বাগিয়ে রাখা হয়ে গেছে, মারা নিচে চলে গেছে, এখন আমি লাইট অফ করে চলে যাই। চলুন, এখন ঘড়ির কাঁটায় তিনটে তেতাল্লিশ। খাওয়া দাওয়া করে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন চললাম তিলকচন্দ্রপুর, কেন কি অনেকদিন ছুটি আছে। চলুন।
বেরিয়ে পড়েছি দিদির ঘর যাওয়ার রাস্তা, এটা হচ্ছে দিদির ঘর যাওয়ার রাস্তা। তো দুপাশে দেখতে দেখতে যাচ্ছি, এখানে বেশ বড় বড় বেগুন পাওয়া যায়, যেগুলো পুড়িয়ে খেতে খুব ভালো লাগে, সাদা সাদা। তো এদিক ওদিক আমরা নজর রাখছি যে কোথায় পাওয়া যায়। ওই দেখুন একটা বসেছে, চলুন ওখানে আগে যাই। এই সামনেই এরা এখানে এগুলো চাষ করে, মানে নিজেরা, আর ওখান থেকে তুলে নিয়ে এসে এগুলোকে রাস্তার ধারে বসে বসে বিক্রি করে। তো এইগুলোকে বাড়ি নিয়ে গিয়ে পুড়িয়ে,
ওইটাতেই কত, এটা পোকা হবে না? হ্যাঁ
হুম।
বড় ভাগ্নে এখন ঘুমাচ্ছে, ঘুম ভাঙেনি। এ তুই কি করছিস রে হনুমান? হ্যাঁ কি করছিস? হুম হুম তুই ঘুমাচ্ছ? তোর শরীর কেমন? ঠিক আছে। এই বাবা ঢাকাটা খুলে। তোমারই জিনিস দেখতে পাচ্ছি এইটা, এইবার আগের বারে এসেছিলাম অন্য কিছু দেখেছিলাম, এবার আবার এটা নতুন কিছু। এই যে যদি কেউ সেরকম না জেনে থাকো, স্টাইলটা দিদির কাছ থেকে জেনে নিতে পারো। হ্যাঁ এত সুন্দরভাবে স্টাইল গুছিয়ে বাগিয়ে অন্য কোথাও পাওয়া যাবে না দিদির ঘর ছাড়া। আর এই হচ্ছে আমাদের দিদি, খুব দুঃখ করে কষ্ট করে উঠেছে। দেখো দেখো।
চলুন বাড়ি যাওয়ার পথ ধরে নিয়েছি, এবারে বাড়ি যাবো। এখন ঘড়ির কাঁটায় আটটা পাঁচ। তো আপাতত টুকটুক করে বাড়ি যাই। আর প্রচণ্ড কুয়াশা পড়ছে, বুঝতে পারছেন, প্রচণ্ড কুয়াশা পড়ছে এই দিকটাতে। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। যদি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখবেন। চলুন টাটা।